সিলেটের বোলারদের ঘুম হারাম করে দিয়ে Abu Hider রনির চোখ ধাঁধানো একটা সেঞ্চুরি। সাদা পোশাকে টেস্ট না যেন ওয়ানডে কিংবা টি টোয়েন্টি খেলেছেন এই ব্যাটার। তবে আগ্রাসী রনি ক্ষণিকের ব্যবধানেই শান্ত হয়েছেন। সেলিব্রেশন শেষে নিজের ব্যাট হেলমেট মাটিতে রেখে লুটিয়ে পড়েছেন সিজদায়, কৃতজ্ঞতা জানিয়েছেন মহান সৃষ্টিকর্তার প্রতি। ময়মনসিংহ ডিভিশনের হয়ে প্রথম ম্যাচ খেলতে নেমেই সেঞ্চুরির দেখা পেয়েছেন এই পেস বোলিং অলরাউন্ডার। নিজের ক্যারিয়ারেও প্রথম ফার্স্ট ক্লাস সেঞ্চুরি এটি। ম্যাচ শেষে রনি জানিয়েছেন সেঞ্চুরিটা খুবই স্পেশাল তার কাছে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে যে নিজের ডিভিশন এবারে আমরা প্রথম পেলাম। তো আলহামদুলিল্লাহ ফার্স্ট ম্যাচেই টিমের জন্য কন্ট্রিবিউট করতে পেরেছি। আর আলহামদুলিল্লাহ আমারও প্রথম সেঞ্চুরি, তো খুবই স্পেশাল আমার জন্য।
একশো পাঁচ বলে একশো সাত রান। রনি যতটা না আগ্রাসী ছিলেন সেলিব্রেশনে, তার চেয়েও ঢের বেশি আগ্রাসী ছিলেন ব্যাট হাতে। একটা ছক্কায় তো বল ফেলেছেন স্টেডিয়ামের বাইরে, যাতে নিজেই অবাক হয়েছেন, অবাক করেছেন সতীর্থদেরও। বিশাল এই ছক্কা হাঁকানোর অভিজ্ঞতা কেমন ছিল জানিয়েছেন রনি নিজেই।
Style feature, next level, Walton, side by side fridge.
আজকের ম্যাচে ছয়টা ছক্কা মেরেছেন, একটা তো মাঠের বাইরে। কি ফিল হচ্ছিল যখন ছক্কাটা হাঁকালেন?
না, আসলে ফিল হচ্ছিল তার মানে তখন ফিল হয় না, তখন তো হিট অফ the moment মাঠে ছিলাম, বাট যখন বোলিংয়ে গেলাম তখন আমি উইকেট থেকে শুধু স্ট্যান্ডের দিকে তাকাচ্ছিলাম যে কি করলাম, ছাদের উপর দিয়ে বল পাঠাই দিলাম।
রাইট,
তো
আপনার ব্যাটিং পার্টনার যিনি ছিলেন তিনিও বেশ অবাক হয়েছিলেন।
হ্যাঁ, সবাই আসলে আমাদের টিমে যারা ছিল সবাই খুব অবাক হয়েছে।
তরুণ আরিফুল ইসলামের সেঞ্চুরির পর রনির ব্যাটিং কল্যাণেই চারশো এক রানের বিশাল সংগ্রহ পেয়েছে ময়মনসিংহ। টেলেন্ডারদের নিয়ে রনি কি দানবীয় ব্যাটিংটাই না করেছেন, তার প্রমাণ পেতে হলে চোখ রাখতে হবে পরিসংখ্যানে। অষ্টম উইকেট পার্টনারশিপে রনি শহীদুল আলমকে সাথে নিয়ে তুলেছেন পঞ্চাশ রান। নবম উইকেটেও পঞ্চাশ রানের পার্টনারশিপ গড়েছেন রাকিবুল হাসানকে নিয়ে। চার দিনের ম্যাচের দ্বিতীয় দিন শেষে শক্তিশালী সিলেটের চেয়ে দুশো তিন রানে এগিয়ে আছে নবাগত ময়মনসিংহ। তৃতীয় দিন হাতে পাঁচ উইকেট নিয়ে খেলতে নামবে মুশফিকরা। Kawsar Shanto, Cricfrenzy.